আপনাদের স্বাগতম। আমি তাসিন আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা আপনাদের কাজে লাগতে পারেন। তো আমি ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো যে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সো আমি ভিডিওটা শুরু করতে। সো আপনি ইতিমধ্যে যে মনে করছেন যে এরকম একটা ভিডিও কীভাবে তৈরি করব, সো এগুলো কোনো ব্যাপার না, আপনি অ্যাপ্লিকেশন দিয়ে এগুলো হাজার হাজার বানাতে পারেন। তো আপনাকে চলুন আমি আপনাকে এক মিনিটে দেখিয়ে দিচ্ছি। লবিতে চলে এসেছি আমরা। এখন আমাদের ফোনে যে প্লে স্টোর আছে, আমরা প্লে স্টোরটা ওপেন করে নেব। ওপেন করার সাথে সাথে এখানে চলে আসবে যে সুপার অ্যাপস FX নামে একটা অ্যাপস। ওই অ্যাপসটাতে আপনারা ক্লিক করবেন। দেখে নিন, আমি অ্যাপসটাতে ক্লিক করলাম। আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপসটাতে ক্লিক করছি। ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এখন আপনাদের দেখাবো, আমি আপনাদের এটা করে দেখাবো। আমি এটাতে ক্লিক করলাম। তো এখন একটু টাইম নেবে। তো আপনি যে ভিডিও একটা অপশন দিচ্ছেন এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু টাইম নেবে লোডিং হতে। আপনি একটা হাত দেবেন, এবার এই অপশনটা ক্লিক করবেন, টাইম আসবে। দেখুন, তো আমার ভিডিওটা হয়ে গেল। এখন একটু লোডিং নিতে টাইম নেবে। তো আপনাদের দেখাচ্ছে যে ভিডিওটা কেমন হয়েছে। আমি আমার গ্যালারিতে গিয়ে দেখাচ্ছি যে ভিডিওটা কেমন হয়েছে।
গ্যালারিতে গিয়ে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা। দেখুন ভিডিওটা কেমন হয়েছে। তো আপনারা এভাবে ভিডিওগুলো বানাতে পারেন। সো ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন, আর যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই ডিসলাইক দেবেন। সো পরবর্তীতে ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো করুন।